রহমত নিয়ে এলো মাহে রমজান বরকত নিয়ে এলো রমজান রহমত নিয়ে এলো মাহে রমজান বরকত নিয়ে এলো মাহে রমজান নিয়ে এলো মাহে রমজান রমজান এলো তাই এ প্রাণ রমজান এলো তাই এ প্রাণ রমজান এলো তাই জাগলয় প্রাণ রমজান এলো তাই জাগলয় প্রাণ প্রভুর প্রেমে শিখত হবে হৃদয় তার রহমের কোলে পাবে সবে আশ্রয় প্রভুর প্রেমে শিখত হবে হৃদয় তার রহমের কোলে পাবে সবে আশ্রয় অতীতের সব ভুল হবে ক্ষমা প্রভুর কমার নেই উপমা অতীতের সব ভুল হবে ক্ষমা প্রভুর কমার নেই উপমা রোজাই পাবে মুমি যদি নিনসান রমজান এলো তাই জাগলয়ে প্রাণ রমজান এলো তাই জাগলয়ে প্রাণ রমজান জাগলো এ প্রাণ রমজান জাগল এ প্রাণ রোজাদার সকলের দোয়া পাবে প্রভুর ভালোবাসার সুয়া পাবে পাবে কদরের রাত্রি মহান রমজান জাগলো এ প্রাণ রমজান জাগলো এ প্রাণ রমজান এলো তাই এ প্রাণ রমজান এলো তাই এ প্রাণ রহমত নিয়ে এলো মাহের রমজান বরগত নিয়ে এলো মাহেরমজান রহমত নিয়ে এলো মাহেরমজান বৰকত নিয়ে এলো মাহেরমজান মাঘ ফিরাত নিয়ে এলো মাহেরমজান